কিছুই বুঝতেছি না আজকে বাইরে এত মানুষকে, আজকে ওদের কোনো ফেস্তা টেস্তা নাকি?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন?
মানুষ নেই, সবার বাইরে বোঝা যাবে। এই রোডে তো আমি এত মানুষ দেখি না, আজকে এত মানুষ, কারণ কি?
আজকে বিকেলবেলা একটু বের হলাম। প্রতিদিনের কাজই এটা আমার, কারণ মেয়েরা মানে বাসায় থাকতেই চায় না।
ও এত মানুষ,
আর দিন এখন এত বড়, সন্ধ্যা হয় 8:30টার পর, এত সময় তো বাসায় আর বাচ্চা মানুষ থাকতেই চায় না।
সব দিকে মানুষ আর মানুষ। আর সামার এসে পড়ছে তো এই কারণে মানুষ আরো বেশি। এই জন্য মানা তাহলে তো বলছেন বাইরে আসতে।
তো এই তো আজকে বের হলাম, একটু মাহিরাদের স্কুলের কাছে আসবো ভাবছিলাম। তো এসে দেখি এখানে কোনো বাবি টাবি নাই, মানে একা ভালো লাগছে না, সেজন্য আমরা জায়গা চেঞ্জ করলাম।
ও
এখন যাচ্ছি সাগরের পাড়। তো এখানে আমাদের জন্য আরেক বাবি ওয়েট করছিল, কারণ একসাথে কয়েকজন হলে না ভালো লাগে, একা একা ভালো লাগে না।
তারা চলে যাবো মনে তো
আর বাচ্চারাও তাদের সঙ্গী সাথী পেলে, মানে কয়েকটা বাচ্চা একসাথে হলে তারাও অনেক আনন্দ পায়, তারপর ওদের কাছেও ভালো লাগে। তো সেই জন্য যেখানে সবাই থাকে সেখানে চলে যায়, আর একা থাকতে পারি না।
গরম পড়ছে না, মনে হইতেছে না ওদের ঈদ লাগছে।
তো আজকে অনেক মানুষ বাইরে, মানে আমি কিছুই বুঝতেছি না।
বাইরে মানুষের মানে সমাগম বেশি, মানে গাড়ি ঘোড়ার আওয়াজ বেশি, তারপরে বাইরে রৌদ্র গরম সবকিছু মনে হইতেছে কি একদম আজকে তাদের ঈদের দিন।
আমি ফার্স্টে ভাবছিলাম যে আজকে কি ওদের কোনো ফেস্তা নাকি, কারণ এত মানুষ। আর এত মানুষ বাইরে বের হওয়ার কারণ হলো, কারণ ওই দিন ওয়েদারটা বেশ ভালো ছিল, একদম রৌদ্রোজ্জ্বল দিন ছিল।
আর সবাই ড্রেস আপ একদম চেঞ্জ। কত বড় পুকুর দেখছো না, ভালোই লাগতেছে।
আর দেখেন সাগরের পানিটা দেখে বোঝা যাচ্ছে যে দিনটা কত ভালো, কারণ আকাশের কালারটা নীল আর সেজন্য পানির কালারও নীল।
এগুলো তো ভালো না, পরিষ্কার থাকলে এগুলোর মধ্যে জীবাণু থাকে। আমার যে এখানে কদিন পরে কি হবে, ডিস্কো হবে।
তো এই যে সামারের প্রস্তুতি একদম সব কিছু কমপ্লিট, মানে সামার চলে আসছে।
ওদের দেখলে ভালো লাগে, জোড়া জোড়া, একা কেউ না, একটা কুমির হলেও সাথে থাকবে, একা কেউ থাকবে না, সবাই একদম সুন্দর আসি।
আর এই জায়গাটাতে কয়েকদিন পর এখানে মানে রাতের বেলা ডিস্কো পার্টি টাটি হবে।
বেবি শার্ক টু টু বেবি বলো,
পুরোপুরি যখন সামার থাকবে তখন এখানে আরও বেশি মানুষ থাকবে। এখন তো মানে শুরু। তো আমরা ওই যে একটু সামনের দিকে যাচ্ছি।
তাকাও দিকে, তাকাও একটু, তাকাও আমার দিকে, ওই যে মাহিরা।
মানহা তো ভীষণ খুশি, আর মাহিরা আগে আগে যাচ্ছে, কারণ তার মাহিরার ফ্রেন্ড ওইখানে বসে আছে, মানে এক ভাবি, ভাবির মেয়ে।
সব গরম পড়ছে এদের, দেখছো না লাইট জ্বলতেছে, লাইটের উপর উপর আমার দিকে তাকা, দেখছো?
তো সেজন্য সে আগে আগে যাচ্ছিল যে কখন যাবে কখন যাবে। আর দুই মেয়ে আমার বাইরে যাওয়ার জন্য এত পাগল, তাদের জন্য যেতেই হয়।
হ্যাঁ,
আমারও দেখা যায় সবসময় ভালো লাগে না, দিন বড় বাসায় তো আর সময় কাটে না।
রাত হয়ে যাবে একটু পর না, সেজন্য। এদিকে সূর্য ডুবে গেছে তো সেই জন্য
আর দেখেন আকাশের রং কত সুন্দর, মানে যেদিন দিন ভালো থাকে সেদিন সন্ধ্যা হয়ে গেল আকাশটা অনেক বেশি সুন্দর থাকে।
ওই যে আমার মেয়েরা ওইদিকে গেছে, আমি জায়গায় বসি।
তো আমরা এই যে চলে আসছি, বাবি ওই সামনে বসে আছে, আমি আর সামনে যাব না, কারণ আমি একটু বেশি হাঁটাহাঁটি করেছিলাম, সেজন্য অনেক টায়ার্ড লাগছিল।
হাইটে আস্তে আস্তে আমার একদম পা ব্যথা করতেছে, ক্লান্ত লাগতেছে আজকে বসে। ও
তো বাবির সাথে গল্প করছিলাম, ভাবলাম যে আর একটু সামনে যাই, কারণ দিন ভালো, সব কিছুই ভালো লাগে।
মিমের কাছে
আর এটা হলো একটা রেস্টুরেন্ট, এখানেও মনে হয় কোনো পার্টি হচ্ছে। এখানে সামারটা অল্প সময় থাকে, সেজন্য ওরা অনেক বেশি অনুষ্ঠান, মানে ওরা অনেক মজা করে বাইরে, সেজন্য বেশি ভালো লাগে।
বুড়া জোয়ান নাই না বাবা, রাস্তা হ্যাঁ বলতো গাড়ি লাগাই দিব, লাগাই দিব, এন খালি গাড়ি পার্কিং এ লেগে মনে হয়।
এই জায়গাটা অনেক সুন্দর। অনেক দিন পর আসলাম, মানে এবার আসার পর এখানে প্রথম আসছি। আরও আসছিলাম, কিন্তু এই জায়গাটা একটু চেঞ্জ হয়েছে, এখানে জায়গাটা একটু সুন্দর লাগছে। তো বাবি বলছিল যে বাবি চলেন আমরা এই দিকটাতে যাই। আর সাগরের পাড়ে কিন্তু সব জায়গায় সুন্দর।
পরিষ্কার পড়তে পারো না একটা সিভার মধ্যে।
আর মেয়েরা দেখেন, মানে ওরা বাইরে আসতে পারলে এত খুশি, মানে
আরে না, ওইদিকে ওইদিকে লাভ লাভ, এই সাহস নাই, লাভ না না ওই
আমার কথাই শোনে না। তবে মাহিরা যেখানে উঠেছে সেখান থেকে পড়ে যাওয়ার চান্স নাই, সামনে আর অনেক জায়গা আছে, মানে এগুলা পাথর কেটে কেটে মানে হাঁটার জন্য একটা ই করে দিয়েছে, মানে যাতে হাঁটাও যায়।
আরে কি আমার বলদি ইয়াল্লাহ,
বড়রা হাঁটতে পারে, ছোটরাও হাঁটতে পারে, তবে একটু সাবধানে। মানে সাগর যেহেতু কাছে, সাইডে কিন্তু আরও অনেক জায়গা আছে, ভয় পাওয়ার কিছু নাই। যদি ওইরকম রিস্কে থাকতো তাহলে তো আমি এটা করতামই না। আর মা হীরা মানে এতটুকু সাহস নাই যে সেটাতে লাফ দিবে। অবশেষে অনেক বলার পর সে লাফ দিতে পারলো। আসলে ওই দিক দিয়ে সে একদমই মানে সাহস নাই তার। তো সামনে একটা রেস্টুরেন্ট, আর ওইটা হলো মানে একটা ছোটোখাটো ব্রিজ, মানে ওইটা রাস্তার উপর দিয়ে মানে ব্রিজের মতোই। আসলে সব জায়গায় সুন্দর, দেখতে ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। আর হাতে যেহেতু সময় আছে সেজন্য একটু ঘোরাঘুরি করি। তো আমরা ঘুরে টুরে তারপর আবার এখানে একটু আসলাম, এখানে বাচ্চারা খেলাধুলা করবে, তারপর আবার বাসায় চলে যাব। তো আমি আর ভাবি অনেক গল্প করছিলাম, বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত, ওরা আসলে একটা ভালো সময় কাটাতে পারে বাইরে আসলে।
বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাবে, সেজন্য আমরা এখন বাসায় চলে যাব। কিন্তু এই সময়টায় মানে বাইরের দৃশ্যটা অনেক বেশি সুন্দর লাগে। দেখেন, এমন দৃশ্য দেখলে শুধু তাকিয়ে থাকতে মন চায়, কিন্তু বাইরে তো আর এতক্ষণ থাকা সম্ভব না, একটু পর রাত হয়ে যাবে, সেজন্য বাসায় চলে যাব। আর এখানে রাত হলেও তেমন ভয় নেই, তারপরও ভালো লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ এখন ওই রকম একদম সামার আসেনি, মানে অনেক গরম না। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।